26শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত কিন্তু এরকম একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে ভূমি সংক্রান্ত যে যাবতীয় অনলাইন কাজ আছে, যেরকম ভূমি খাজনার দাখিলা দেওয়া বা পর্চা উঠানো, এই কাজগুলো কিন্তু বন্ধ ছিল। এই কাজটা 1 ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, তারও কিন্তু প্রায় 14 থেকে 15 দিন পর এখন থেকে কিন্তু আপনি অনলাইনে যে পর্চা উঠাইতাম আমরা আগে, সেই পর্চাগুলো কিন্তু উঠাইতে পারবেন। তো আজকে আমরা দেখব যে নতুন নিয়মে আপনি কিভাবে পর্চা উঠাবেন। তো পর্চা উঠানোর জন্য আগে আমরা যে ওয়েবসাইটটি ব্যবহার করতাম eporcha.gov.bd, এই ওয়েবসাইটটি কিন্তু বাতিল হয়ে গিয়েছে। এই ওয়েবসাইটে আপনি এখন আর পর্চা উঠাইতে পারবেন না। এখন নতুন করে পর্চা উঠাইতে হলে আপনাকে land.gov.bd এই ওয়েবসাইটটিতে যেতে হবে। ক্লিক করে land.gov.bd-তে চলে আসছি। ওয়েবসাইটটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি গিয়ে চেক করে দেখতে পারেন। তো আমরা যেহেতু পর্চা উঠাবো, এখানে আসার পর আপনি এই যে ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু নতুন একটি ওয়েবসাইটে নিয়ে আসছে, dlrmsland.gov.bd। এই নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে পর্চা উঠাতে হবে। এই ওয়েবসাইটে ইন্টারফেসটা যদি আপনি খেয়াল করেন তাহলে আগে যারা রেগুলার পর্চা উঠাতেন তারা দেখবেন ইন্টারফেস কিন্তু প্রায় সেমই আছে। এখানে আপনি বিভাগ, জেলা, উপজেলা দিয়ে পর্চা উঠাবেন। তো এখন এই নতুন ওয়েবসাইটে পর্চা উঠানো কিছু নতুন নিয়ম অ্যাড করছে, সেই নতুন নিয়মটা কি? তো পর্চা উঠানোর জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন এই যে লগ ইন আছে, এই লগ ইনে যেতে হবে। লগ ইনে গিয়ে সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে লগ ইন করতে হবে। তো আপনি এখানে যে রেজিস্ট্রেশন আছে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি যেহেতু সিটিজেন, ব্যক্তি হিসাবে রেজিস্ট্রেশন করবেন, সিটিজেন ক্লিক করাই আছে। এখানে আপনার যে মোবাইল নম্বর আছে মোবাইল নম্বর দিবেন এবং নাম দিবেন। প্রথমে হচ্ছে আপনার নাম, এখানে নামটা লিখে দিবেন। আপনার নামটা চেষ্টা করবেন আপনার আইডি কার্ডে যে নাম আছে সেই নামটাই দেওয়ার জন্য। এরপর আপনার যে মোবাইল নম্বর আছে মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। মোবাইল নম্বর দেওয়ার পর এখানে আপনার যে একটা ক্যাপচা কোড আছে ক্যাপচা কোডটা দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দিলে পর আপনার যে মোবাইল নম্বরটি দিয়েছেন আপনি, সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। ওটিপিটা দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার সময় আপনাকে একটি পাসওয়ার্ড চাইতে পারে, এখানে একটি পাসওয়ার্ড আপনি সেট আপ করে দিবেন। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে আমি আর দেখাচ্ছি না বিস্তারিত। মোবাইলে ওটিপি যাওয়ার পর আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে বলবে। আমরা ফেসবুকে বা অন্য জায়গায় যেভাবে পাসওয়ার্ড সেট করি একটি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার পর আপনাকে লগ ইনে যেতে হবে। তো লগ ইনে এসে আপনার যে মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নম্বর দিয়ে দেওয়ার পর আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দেখেন শো করতেছে। পাসওয়ার্ড দেওয়ার সময় পাসওয়ার্ডটি আপনি যে কোনো শুধুমাত্র মোবাইল নম্বর না দিয়ে একটু মিলিয়ে দিবেন, যেরকম কোনো একটা সংখ্যা থাকতে হবে, যে কোনো একটা যদি কিছু লেখেন সেটার একটা বড় হাত থাকবে, বাকিগুলো ছোটো হাত থাকবে। এবারে বাকি একটা বিশেষ চিহ্ন দিতে বলে, যেরকম প্রশ্নবোধক বা ডট বা কমা, এই টাইপের কোনো একটা চিহ্ন দিয়ে আপনি পাসওয়ার্ডটা সেট করে নেবেন। তো এখানে আপনার মোবাইল নম্বর দিয়ে পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাকে এই যে ক্যাপচা আছে ক্যাপচাটা দিতে হবে। আমি ক্যাপচাটা দিয়ে দিচ্ছি।
ক্যাপচা দিয়ে লগ ইনে চলে আসলাম আমি। তো এখানে লগ ইনে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এখন ভূমি সেবায় এই চারটা অপশন কার্যকর আছে, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, আর হচ্ছে ভূমি রেকর্ড ও ম্যাপ। আমরা যেহেতু পর্চা উঠাবো, আমরা এখানে যে ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করব। ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে যে যতগুলো পর্চা এর আগে উঠিয়েছেন, আমি যেহেতু অনেকগুলো পর্চা উঠেছি আমার এখানে শো করতেছে। তো এখানে এই যে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, খতিয়ান ও ম্যাপ অনুসন্ধানে আসার পর দেখতে পাচ্ছেন আপনাকে এই ইন্টারফেসটা নিয়ে আসছে। এখানে এসে আপনি যেই পর্চাটা উঠাবেন, আগের যে নিয়মে উঠাতেন সেই নিয়মেই এখানে সিলেক্ট করবেন, বিভাগ, জেলা, উপজেলা, আপনি কি পর্চা উঠাবেন, বিআরএস, এসএআরএস, ধরেন আমি এসএ উঠাবো। এরপর ধরুন আমি যে কোনো একটা পর্চা, ধরুন এই পর্চাটাই উঠাবো। উঠালে পর এখানে যে খতিয়ান নম্বরটা আছে, দেখেন এখানে খতিয়ান নম্বর উপরে লেখা আছে, বিভাগ, জেলা, উপজেলা, আপনার মৌজা নাম্বার। এখানে কিন্তু নতুন একটা জিনিস অ্যাড হয়েছে। আগে কিন্তু এই যে যেই পর্চাটা আপনি উঠাচ্ছেন এই পর্চায় কতটুকু জায়গা এটা কিন্তু আগে দেখাইতো না, এটা কিন্তু এখন নতুন শো করছে। পর্চা না উঠায় কিন্তু আপনি এই জিনিসটা দেখতে পারবেন যে কতটুকু জায়গা আছে, মালিকের নাম শো করতেছে, এই খতিয়ানে আপনার কতগুলো দাগ আছে, দাগের নম্বর কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যেটা করবেন, এখানে এই যে ঝুড়িতে রাখুন, ঝুড়িতে রাখার পর উপরে দেখেন এই যে এখানে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনি কয়টা পর্চা সিলেক্ট করবেন। আগে যেটা হতো, আগে কিন্তু আমরা একটা একটা করে পর্চা উঠাইতে হতো, তবে এইখানে কিন্তু এখন নতুন একটা নিয়ম আসছে, সেটা হচ্ছে আপনি কিন্তু একবারে একাধিক পর্চা উঠাইতে পারবেন। ধরুন আপনি সার্টিফাই কপি উঠাবেন না অনলাইন কপি উঠাবেন। আমি ধরুন অনলাইন কপি উঠাবো, আমি এই দুইটা পর্চা একবারে সিলেক্ট করলাম, সিলেক্ট করে চেক আউটও দিলাম। তো চেক আউটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কয়টা পর্চা উঠানোর জন্য আবেদন করছি, এই একটা, এই একটা, দুইটা একবারে। এখানে আবেদনের ধরন অনলাইন কপি, অনলাইন কিন্তু সাথে সাথেই আমরা পেয়ে যাব। তো দুইটা যেহেতু প্রতিটা 100 টাকা করে কাটে, এখানে কিন্তু একবারে 200 টাকা করে কাটতেছে। এখানে নিচে একটা যোগফল আছে, আমি যোগফলটা দিয়ে দিলাম। যোগফল দিয়ে ফি পরিশোধ, ফি পরিশোধে আসার পর আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন, বিকাশ, নগদ, রকেট। ধরুন আমি বিকাশে পেমেন্ট করব, এখানে একটা টিক চিহ্ন দিয়ে পেয়ে 200 টাকা। আপনি যদি একটা উঠান তাহলে 100, যদি একাধিক উঠান যেই পরিমাণে যে কয়টা আপনি উঠাবেন সেই কয়টা হিসাবে টাকা এখানে কিন্তু কাউন্ট হবে। এরপর এখানে আপনার যে মোবাইল নম্বর আছে মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। মোবাইল নম্বর দিয়ে ওটিপি দিয়ে পাসওয়ার্ড দিলে আপনার পর্চাটা কিন্তু আগের নিয়মে আবার ডাউনলোড হয়ে যাবে।